জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। ডাক দিয়েছে রাজীব ভাই, ডাক দিয়েছে রাজীব ভাই, ডাক দিয়েছে রাজীব ভাই, জয় বাংলা, ডাক দিয়েছে নানক ভাই, জয় বাংলা।
বর্তমানে এই এহেন পরিস্থিতিকে সামনে রেখেই আওয়ামী লীগ আগামী 13 তারিখে লকডাউন ঘোষণা করেছে। এই লকডাউনে দেশের আপামর সাধারণ জনগণের সম্পৃক্ততা এবং সমর্থন প্রয়োজন। আমি আপনাদেরকে বলবো যে যেখানে যে অবস্থায় আছেন না কেন, লকডাউনে যা যা করণীয় সেটি সেটি আপনারা করবেন এবং লকডাউনে সফল করার জন্য আপনাদের যা কিছু প্রয়োজন আছে তা কিছু করবেন। কলকারখানা, অফিস, শিল্প প্রতিষ্ঠান, গাড়ি সবকিছু বন্ধ হয়ে যাবে, সবকিছু বন্ধ রাখবেন, লকডাউনকে সমর্থন করেন। মনে রাখবেন, এই আন্দোলন, এই লকডাউন, এই সংগ্রাম আওয়ামী লীগের ক্ষমতায় যাওয়ার সংগ্রাম না। আওয়ামী লীগ স্বাধীনতার 54 বছর, 54 সাল থেকে 9 বার যতবারই সরকার গঠন করেছে, জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে সরকার গঠন করেছে। কখনো অস্ত্রের মুখে আওয়ামী লীগ ক্ষমতায় যায় নাই কিংবা পিছনের দরজা দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়া লাগে নাই। আওয়ামী লীগ দেশের প্রয়োজনে, দেশের মানচিত্র রক্ষার জন্য, দেশের সাধারণ মানুষের অন্নের জন্য, ভাতের জন্য, বস্ত্রের জন্য, চিকিৎসা নিশ্চিত করার জন্য আওয়ামী লীগ রাজনীতি করে। তাই আমি আপনাদেরকে বলবো, যে কোনোভাবেই হোক না কেন বাংলাদেশের মানচিত্র অক্ষুণ্ণ রাখার জন্য, বাংলাদেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য, আজকে দেশের যে এহেন পরিস্থিতি জাহান্নামে পরিণত হয়েছে, সেই দেশটাকে একটি সুন্দর স্বাভাবিক দেশে পরিণত করার জন্য 13 তারিখে লকডাউনকে সফল করুন। এর উদারত আহ্বান জানাবো, আপনারা যে যেখানে যে অবস্থায় আর থাকুন না কেন, 13 তারিখের লকডাউন সফল করুন।
মনে করেন আমাদেরকে বাহিরে রেখে, আওয়ামী লীগকে বাহিরে রেখে নির্বাচন শাসন ব্যবস্থা করবেন, তারা কাগজের বেলুনের ফুলের মতন আছেন। এটি কয়েকটা নির্বাচনই প্রমাণ হয়েছে, কয়েকটি রাজনৈতিক সংগঠনের ব্যবহার দেখে বোঝা হয়েছে। সামনে কি হবে সবাই রেডি থাকেন। সেজন্য আমি বলছি, শৃঙ্খলার মধ্যে যার যার সংগঠন যার যার মেধাভিত্তিক পরিচালিত হোক এবং যারা ভালো তারাই যেন আসেন।